আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারি যে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি মোস্ট ইম্পর্টেন্ট এবং ভালো একটা সংবাদ দেওয়ার জন্য আপনাদের, যেটা হচ্ছে আমরা যে চায়না থেকে সরাসরি চায়না যে ফ্যাক্টরি oil press machine, সে ফ্যাক্টরি থেকে আপনাদেরকে ভিডিওটা করা, আপনাদের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়া। যে এই হচ্ছে একটা অয়েল প্রোডাকশন লাইন। এটা হচ্ছে এখানে আপনার র মেটেরিয়ালস যারা বড় আকারে করতে চাচ্ছেন, এটা হচ্ছে সরিষা সয়াবিন যারা বড় আকারে করতে চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে একটা লাইন। সেই প্রোডাকশন ওখানে বিন, এটা মানে রিজার্ভার, ওখানে রিজার্ভ হবে। রিজার্ভ হওয়ার পরে যা হচ্ছে আপনার এটা হিটিং, এখানে হিটিং হবে। হিটিং হওয়ার পরে যা হচ্ছে আপনার সেকেন্ড অপশন হিটিং হবে। হিটিং হওয়ার পরে যা এখানে হচ্ছে আপনার র মেটেরিয়ালস, তারপর র মেটেরিয়ালস এখান থেকে ট্রান্সফার হয়ে আপনার হচ্ছে এক্সপেলারে যাবে। এক্সপেলার থেকে আপনার এখানে দুইটা এক্সপেলার আছে, ঠিক আছে, দুইটা এক্সপেলার আছে। সেই এক্সপেলার থেকে আপনার তেলটা সরাসরি চলে যাবে হচ্ছে আপনার এই রিফাইন্ডারের মধ্যে। এটা হচ্ছে অত্যাধুনিক আরেকটা রিফাইন্ডার, নতুন এটা তারা তৈরি করছে চায়না থেকে। তো আমরা আপনাকে দেখাচ্ছি যে এই মুহূর্তে আমরা এখানে দাঁড়িয়ে আছি নতুন প্রোডাকশন লাইনটা আপনাদের দেখানোর জন্য। তো এটা হচ্ছে নতুন প্রযুক্তির একটা রিফাইন্ডার। সেই রিফাইন্ডারটা আমি আপনাদের এখানে দেখালাম। এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন oil press machine ফুল একটা প্রোডাকশন লাইন সেট আপ করা আছে, অনেক বড়। তো যারা যারা আপনারা অয়েল প্রেস oil mill করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কোনো ভালো পরামর্শ আপনাদের দিতে পারি কীভাবে আপনারা ফ্যাক্টরিটা করবেন। তো যারা যারা oil press machine নিয়ে চিন্তা করতেছেন একটা ফ্যাক্টরি করবেন, আপ ডিপেন্ড করে আপনাদের বাজেটের উপরে। সো বিভিন্ন ক্যাপাসিটির মেশিন আছে, ইতিমধ্যে সারা বাংলাদেশে আমরা ছড়িয়ে দিয়েছি ছোটো আকারের মেশিনগুলো, মোটামুটি বড় আকারের মেশিনগুলো। এখন আরেকটু বড় পজিশনে নিয়ে আসলাম সেই ভিডিওটা। তো দেখেন আপনারা যারা যারা এই টাইপের oil press machine বা অয়েল ফ্যাক্টরি করতে চাচ্ছেন, এখন তো আমার আসলে অথেন্টিক আমাদের দেশে যেটা হচ্ছে ভেজালের মধ্যে যে অরিজিনালটা হারিয়ে যাচ্ছে। তো ডে বাই ডে আমাদের দেশে বাংলাদেশের মানুষ এখন স্বাস্থ্য সচেতন হচ্ছে, সেই কারণে এখন নতুন নতুন প্রযুক্তি নিয়ে আমরা কাজ করতেছি। এবং এখান থেকে যে তেলটা হয় সেই তেলের মধ্যে কোনো প্রিজারভেটিভ বা কোনো কেমিক্যাল কোনো কিছু ইউজ হয় না। ন্যাচারাল যে তেল, সেই তেল আপনারা এখান থেকে বাজারজাত করতে পারবেন। সেই বাজারজাত করে অনেকেই আজকে স্বাবলম্বী বাংলাদেশে oil press machine দিয়ে। তো আমরাও চাই পরবর্তীতে আপনারাও অনেকে চিন্তা ভাবনা করতেছেন একটু বড় সড়ো করার জন্য। তো যারা বড় ধরনের একটু চিন্তা করতেছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। আমি ইনস্ট্যান্ট না ফ্যাক্টরিতে দাঁড়িয়ে ভিডিওটা করা আছে। তো আমি আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মেশিন আছে, হিউজ পরিমাণ মেশিন। সো আপনারা যারা যারা oil press machine এই ধরনের বড় বড় প্রজেক্ট নিয়ে কাজ করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আধুনিক কৃষি মেশিনের সবসময় আপনাদের পাশে আছে, থাকবে ইনশাল্লাহ। তো যাদের ইনকোয়ারি আছে আপনারা আধুনিক কৃষি মেশিন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই বলে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।